প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল পলাশ একাডেমিতে সকলকে স্বাগতম। আমি আজ তোমাদের সাথে আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে। নাম্বার এক, এম আর মিস্টার অর্থাৎ পুরুষ প্রাপ্তবয়স্ক। নাম্বার দুই, Miss M I double S Miss অবিবাহিত মেয়ে। নাম্বার তিন, এম এস টি মিস্ট মুসাম্মত মেয়ে। এম আর এস মিসেস বিবাহিত মেয়ে। এম ডি মোহাম্মদ ছেলের বেলায় হয়। স্যার অর্থ মহাশয় বা জনাব। ড্যাম ডিএমই ড্যাম ভদ্রমহিলা। M E L E male পুরুষ। F E M E L E female অর্থ মহিলা। ডিআর ডক্টর অর্থ পিএইচডি ডিগ্রিধারী। জে আর জুনিয়র বয়সে ছোট, এস আর সিনিয়র বয়সে বড়। আমার এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।